আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি, গণ অভ্যুত্থানে গ্রাফিতির ছবি পাঠ্যপুস্তকে পুনঃস্থাপন, আদিবাসী শিক্ষার্থীদের ওপর সন্ত্রাসী হামলা ও সংক্ষুব্ধ ছাত্র জনতার ওপর পুলিশি হামলার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন সংক্ষুব্ধ ছাত্র জনতা রাজশাহী বিশ্ববিদ্যালয়। সোমবার বেলা সাড়ে এগারোটায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন স্থান প্রদক্ষিণ শেষে বুদ্ধিজীবী চত্বরে এসে বিক্ষোভ সমাবেশ শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, এই গ্রাফিতির বিরুদ্ধে যারা মিথ্যাচার করেছে তারা জুলাই অভ্যুত্থান ও অসাম্প্রদায়িক বৈষম্যহীন বাংলাদেশের চেতনাকে ধারণ করে না। স্বাধীনতার চুয়ান্ন বছরে এসেও আজ আমাদের ভূমি অধিকারের দাবি, আমাদের অস্তিত্বের দাবি নিয়ে কথা বলতে হচ্ছে। অনতিবিলম্বে আদিবাসী গ্রাফিতি পুনর্বহাল রেখে সব জাতি মিলে একটি সম্পৃক্ত ও সুষ্ঠু নাগরিক মর্যাদাপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে হবে। মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আদিবাসী ছাত্র পরিষদের সভাপতি সঞ্জয় কুমার, আরও ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাহাড়ি ছাত্র পরিষদের বিজয় চাকমা সহ অন্যান্যরা।